প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, 15টি বছর শ্বাসরুদ্ধকর পরিস্থিতি উতরে আজকের আপামর জনতা সুন্দর একটি সকাল পেয়েছে, সুন্দর একটি দিন পেয়েছি। আমরা জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামীকে নিষিদ্ধ করে তারা একতরফা এদেশের শাসন লুটে নিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত, যারা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, দেশের ভিতর থেকে অথবা বাহির থেকে যেখান থেকেই দেশকে নিয়ে চক্রান্ত করা হবে, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে এদেশের সমস্ত জনগণ সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, শুধু বাংলাদেশটাকে বারোটা বাজিয়ে ছাড়েনি, শেখ হাসিনা তার দলকে বারোটা বাজিয়েছে এবং নিজের বারোটা বাজিয়ে দিয়েছে। এদেশের জনগণ আওয়ামী লীগকে হৃদয় থেকে গ্রহণ করার জন্য প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী বাংলাদেশের সব থেকে নির্যাতিত নিষ্পেষিত দল। বিগত 15 বছর জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপর যে নির্যাতন করা হয়েছে, যে অন্যায় আচরণ করা হয়েছে, আর 5ই আগস্টের মধ্য দিয়ে সাধারণ জনগণের প্রতিশোধ নিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা বলে দিতে চাই, আগামী দিন এদেশের যে কোনো প্রয়োজনে যে কোনো ভূমিকায় ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামী এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যুগান্তকারী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।